আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে যে ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটা হচ্ছে Saudi Arab এর বিখ্যাত কোম্পানি আল জাহারান কোম্পানি। এখানে হসপিটাল এবং মিনিস্ট্রি ক্লিনারে শ্রমিক প্রেরণ করা হবে। যদি কেউ হসপিটাল অথবা হসপিটাল অথবা মিনিস্ট্রি ক্লিনারে যেতে চান, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটি দেখে যোগাযোগ করে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রথমেই আপনাদের কাছে একটু অনুরোধ করছি, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যেহেতু আমাদের এই ভিসা বিডি চ্যানেলটি শুধু আমার একার নয়, এই চ্যানেলটি আপনাদের সবার চ্যানেল, সেজন্য যারা প্রকৃতপক্ষে এই ভিসা বিডির সাবস্ক্রাইবার তারা তো জানেনই এই ভিসা বিডি কোন কোন টাইপের চ্যানেল। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে যারা এই পর্যন্ত আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে সবসময় আপনারা আমরা আপনারা আমাদেরকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ভিডিওটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, যেটি যে কথাটি না বললেই নয়, একটি সতর্কবার্তা, যেটি হচ্ছে বাংলাদেশে অনেক প্রতারক চক্র ফেসবুক ইউটিউব চ্যানেলে নানান ধরনের মুখরোচক যে সকল আপনাদের কাছে ভিডিও উপস্থাপনা করে লক্ষ লক্ষ টাকা আপনাদেরকে আত্মসাৎ করে ফেলতেছে, তাদের জন্য আপনারা অবশ্যই সজাগ দৃষ্টি রাখবেন। প্রিয় বন্ধুরা, প্রথমেই যে কথাটি বলছি সেটি হচ্ছে জাহরান কোম্পানিতে যেতে পারবেন নারী ও পুরুষ উভয়ই। যদি আপনারা ছেলেরা হসপিটাল ক্লিনারে যেতে চান এই জাহরান কোম্পানিতে, সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি হবে সাতশো রিয়াল এবং মেয়েদেরকেও সাতশো রিয়াল। খাওয়া নিজে থাকা কোম্পানির আট ঘন্টা ডিউটি। এটি একটি বিখ্যাত কোম্পানি হচ্ছে, এই কোম্পানিতে যারা যাবেন তাদের আল্লাহ যদি রহমত থাকে, আপনি আপনার যদি ভালো কিছু করতে চান এই জাহরান কোম্পানিতে যেয়ে করতে পারবেন। কেননা এই কোম্পানিতে যারা অতীতে গিয়েছে তারা ইনশাল্লাহ ভালো টাকা ইনকাম করেই বাংলাদেশে ফিরেছে এবং যারা সবসময় আপডাউন করছে। আমার জানা মতে অনেকেই এরকম আছে যারা এই জাহরান কোম্পানি ছেড়ে একবার প্রবাস থেকে এসেছেন Saudi Arab থেকে, তারা আবার পুনরায় আমার কাছ থেকে আবার জাহরান নিয়ে ভিসা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন বা গিয়েছেন। প্রিয় বন্ধুরা, এই জাহরান কোম্পানিতে যারা যাবেন হসপিটাল কিনারের মেয়েরা, মেয়েদেরও এই সাতশো রিয়াল স্যালারি হবে সাতশো রিয়াল এবং ডিউটি হবে আট ঘন্টা। মেয়েদের হসপিটালে হান্ড্রেড পার্সেন্ট হসপিটাল ক্লিনার বা ইনডোর ক্লিনার নিয়ে নিতে পারে। প্রিয় বন্ধুরা, এই জাহরান কোম্পানিটি একটি বিখ্যাত কোম্পানি Saudi Arab এর জন্য। সেটা আপনারা যারা আমাকে অনেকে হাজার হাজার ফোন এসছে যে ভাই জাহরান কোম্পানির কাজ আসছে কিনা, এর জন্যই কিন্তু আবার জাহরান কাজে নিয়ে আসার উদ্যোগ আমরা নিয়েছিলাম এবং এখন আমাদের কাছে কলা রেডি আছে। প্রিয় বন্ধুরা, যারা এই জাহারান কোম্পানি মিনিস্ট্রি ক্লিনারে যেতে চান তাদের বেসিক স্যালারি পাঁচশো রিয়াল, খাওয়া নিজের, থাকা কোম্পানির। কিন্তু যারা এই জাহারান কোম্পানির মিনিস্ট্রি ক্লিনারে যেতে চান তারা অতি সত্ত্বই অনেকেই আমাকে ফোন ফোন করে বলেছেন যে ভাই জাহারান কোম্পানির মিনিস্ট্রি ক্লিনারটা যদি আসে সেই ক্ষেত্রে জানানোর জন্য আমি কিন্তু ভাই আপনাদের সবাইকে জানাতে পারি না বন্ধুরা। এর জন্য আমরা আপনাদেরকে আমি ভিডিও আকারে আপনাদের কাছে প্রেরণ করে থাকি আপনাদের সুবিধার্থে, এবং আপনারা অবশ্যই বেল বাটনটি সবসময় অল অল বেল বাটনটি অন রাখবেন। প্রিয় বন্ধুরা, এখন আরেকটি আপনাদেরকে কথা বলি, সেটি হচ্ছে যারা প্রকৃতপক্ষে আরএল এর মালিক তারা কিন্তু কখনো প্রতারণা করবে না, এবং কিছু প্রতারক চক্র যারা এই শুধু মুখরোচক ভিডিও দিয়ে আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেবে, এটা আমি আপনাদেরকে আগেও সতর্ক করেছি, এখনও সতর্ক করছি। আবার সেই উজবেকিস্তান, Italy, এই France এর কথা নিয়ে বলে বা Australia বা কানাডার কথা বলে নিয়ে আপনাদেরকে প্রতারণার একটি ফাঁদ পেতেছে, তাদের থেকে অবশ্যই দৃষ্টি দৃষ্টি রেখে দূরে থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে এই চ্যানেলটি শুধু আমার একার চ্যানেল বললে চলবে না, আমাদের কিন্তু নিজস্ব একটি রেকর্ডিং লাইসেন্স আছে, সেই সেই লাইসেন্সের রেফারেন্সে কিন্তু আপনাদেরকে বলছি এই চ্যানেলটি আমার, আপনাদের সবার। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই জাহারান কোম্পানিতে যাবেন বা যে কোনো দেশের দেশে যেতে চান, যেই সকল দেশে আমাদেরকে বৈধ ওয়ার্ক পারমিটের মাধ্যমে আমরা প্রবাসী প্রেরণ করতে পারি, সেই সকল দেশে কিন্তু আমরা বিশেষ করে কাজ করে থাকি। সেই জন্য আপনাদেরকে বলি এই চ্যানেলটি সবসময় আপনারা আপনাদের যে নাম্বারটি আছে সেই নাম্বারটিও তো আপনাদের প্রয়োজন আছে, সেই জন্যই আপনারা ভিডিওটি সবসময় দেখবেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য, এবং জাহারান কোম্পানিতে কেউ যেতে চাইলে আপনি অবশ্যই সাথে সাথে কল।